বীরভূমের অন্যতম সতীপীঠ লাভপুর ফুল্লরা মন্দির। লাভপুর ফুল্লরা মন্দিরে মঙ্গল কামনায় পুজো দিলেন বীরভূম জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল। নিজের মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে মঙ্গলবার দুপুর নাগাদ লাভপুর ফুল্লরা মন্দিরে পুজো দিলেন অনুব্রত মণ্ডল ও তার মেয়ে সুকন্যা মণ্ডল। একই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নামেও লাভপুর ফুল্লরায় পুজো দিলেন অনুব্রত মণ্ডল। পরিবার তথা বীরভূম জেলার মানুষের মঙ্গল কামনায় পুজো দিলেন অনুব্রত মণ্ডল। অপরদিকে লাভপুর বিধানসভার শ্রীনিধিপুর অঞ্চল তৃণমূল সভাপতি খুনের ঘটনায় অনুব্রত মণ্ডল বললেন, খুবই দুঃখজনক ঘটনা। ওখানকার এমএলএ পুলিশকে যা বলার বলেছে, পুলিশ নিশ্চয়ই সঠিক তদন্ত করে বিচার করবে। অন্যদিকে ময়ূরেশ্বর বিধানসভার ইটাহার সমবায় সমিতির নির্বাচনে বিজেপি জয়লাভ করা নিয়ে অনুব্রত মণ্ডল বলেন যে বিষয়টা আমার জানা নেই। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Birbhum Times.
লালটু, এটা কিন্তু দিদি মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জি।
সৌভাগ্যবর্ধন সর্বমঙ্গল কামনার্থায় ভগবতী দেবী ফুল্লরা চন্ডিকায়
দিয়ে দাও, মায়ের ফোঁটা গায়ে ছিটিয়ে দাও। হ্যাঁ, গোটা গায়ে ছিটিয়ে দাও। মাথার মুকুটটা একবার দেখি। ফলগুলো সব মায়ের উপরে চাপাও, মনের মধ্যে আছে মা।
ছবি মণ্ডল, সুকন্যা মণ্ডল। আর একটা হবে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি। হ্যাঁ, পড়াবো। পড়াতে নাই?
হ্যাঁ।
একটা পুজো হবে আমার উভয়।
ভালো আছে?
মন্দিরে আজ পুজো দিতে এলেন, কেমন লাগছে?
হ্যাঁ,
ফুল্লরা মন্দিরে আজ পুজো দিতে এলেন, কেমন লাগছে?
ফুল্লরা তো বহু পুরনো মন্দির, এখানে তো আগেও অনেকবার এসছি। এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা। যখন আমরা দলে পার আসি নাই তখন থেকে তো লাভপুর আসা, তো এইখানেই ফুল্লরা মা মা ঠিক আছে।
কার নামে,
কি প্রার্থনা করলেন আজকে?
সবাই কি গোটা বীরভূম জেলার মানুষ, লাভপুরের মানুষ, গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ চাইলাম।
তা বলছি, অমরপুর অঞ্চলের সিন্দিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি খুন হয়েছে, 3 দিন পার হয়ে গেল, এখনো গ্রেপ্তার হয়নি, কি বলবো?
খুব প্যাথেটিক। সেটা দেখছি নিশ্চয়ই এখানকার এমএলএ নিশ্চয়ই পুলিশকে বলেছে, গ্রেপ্তার হওয়া তো 100 বার উচিত।
কার নামে পুজো দিলেন দাদা?
নিজের বাড়ির সম্বন্ধে পুজো দিলাম, মনে মনে গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য বললাম, বীরভূমের মানুষের জন্য বললাম, প্লাস মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নিয়ে পুজো দিলাম।
কালকে ময়ূরেশ্বরে অনেকগুলো সিট পেয়েছে বিজেপি, কি বলবেন?
ময়ূরেশ্বর সমবায় ভোট হয়েছে।
কতগুলো সিট পেয়েছে
9টা সিট 9টাই বিজেপি পেয়েছে।
নটা নটায়।
যেটা আমার জানা নাই।
দাদা, ব্যাপক পরিমাণে টাকা এই মন্দিরে দান করেছে মুখ্যমন্ত্রী, কেমন দেখছেন?
এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি, যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ, মান্নান, শোভন, প্রবীরদা, এরা যখন আগে থেকে 11 সালে এসেছিলাম তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে। তা বীরভূম জেলায় যত মন্দির আছে, যত সতীপীঠ আছে, সব জায়গায় দেওয়া হয়েছে, শুধু এখান বলে নয়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।